বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে ধন্যবাদ জানাই একটি কারণেই, এক সময় উপযোগী উনি একটা সুন্দর বর্ধিত সভা, আঠারো সালের পরে এই যে একটি বর্ধিত সভা ডেকেছে, খুলনার মানুষ অতি উৎসাহের সাথে তাকিয়ে আছে যে যারা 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 বিএনপির যারা ছিল অতীতে তারা তাকিয়ে আছে যে বিএনপি আবারও ঐক্যবদ্ধ হলে বিএনপি জাতীয়তাবাদী দল খুলনা জেলার একটি সিটও কোনো দল পাবে না, এই আশা আমি ব্যক্ত করি।
আগামীতে আহ, নির্বাচন নিয়ে আপনাদের এলাকার কেমন প্রস্তুতি বা কত সালের ভিতরে আপনারা নির্বাচন চাচ্ছেন?
আমরা নির্বাচন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলছে যত তাড়াতাড়ি নির্বাচন হবে তত তাড়াতাড়ি দেশ সুন্দর জায়গায় চলে আসবে। নির্বাচন আমরা চাচ্ছি আগামী কয়েক মাসের মধ্যে এই নির্বাচন সুষ্ঠু নির্বাচন হোক। সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি সারা বাংলাদেশে তিনশো আসনই পাবে আমি আশা করি।
আগামী নির্বাচন বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে দেশের কি কি পরিবর্তন আসতে পারে? এই বর্ধিত সভা থেকে কি এরকম কোনো আহ,
আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে, বিএনপি যতবার ক্ষমতায় এসেছেন ততবারই দেশের উন্নত হয়েছে। আমার জানা মতে আমার এই বয়সে আমি দেখেছি বিএনপিকে যতবার ভোট দিয়েছি, সর্বপ্রথম মানুষের অধিকার, ভোটের অধিকার। বিএনপি সবসময় ভোটের অধিকার চেয়েছে। বিএনপি যতবার ক্ষমতায় ছিল গণতন্ত্রভাবে ভোট দিয়েছে, একানব্বইতে ভোট দিয়েছে, ছিয়ানব্বইতে ভোট দিয়েছে। তারপরে আর বিএনপি ক্ষমতা চ্যুত হওয়ার পরে স্বৈরাচার সরকার মানুষের ভোটার অধিকার দেয় নাই, যার জন্য মানুষ সারা বাংলাদেশের মানুষ এই ঐক্যবদ্ধ হয়ে ওনাকে বিতাড়িত করছে, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে।
যেহেতু মানুষ দীর্ঘ পনেরো ষোলো বছর মানুষ ভোট দিতে পারে নাই, আজকের এই বর্ধিত সভা থেকে আপনার এলাকার জনগণের উদ্দেশ্যে কি বার্তা দিবেন, কি মার্কায় ভোট দিতে বলবেন?
আমাদের এলাকা খুলনা শিল্পনগরী ছিল। স্বৈরাচার সরকার দুই হাজার বিশ সালের জুন মাসে প্রতিটি মিল কারখানাগুলো বন্ধ করে দিয়েছে। সেখানের মানুষ অর্ধহারে অনাহারে আছে। মানুষরা চায় যে সুষ্ঠু নির্বাচনে বিএনপি যদি ক্ষমতায় আসে আবার সেই মিলগুলো আবারও চালু হবে, মানুষ কর্মসংস্থান হবে। তা আমি আশা করি আগামী যদি বিএনপি ক্ষমতায় আসে সুষ্ঠুভাবে এই দেশ চলবে, স্বৈরাচার স্বৈরাচারী হবে না, সন্ত্রাস থাকবে না, মাদক থাকবে না।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জনগণের উদ্দেশ্যে একত্রিশ দফা একটা ঘোষণাপত্র দিয়েছেন। এই ঘোষণাপত্রে আপনারা এলাকায় কেমন প্রচার করছেন আজকে যে বলবেন?
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনারা জানেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা সংস্কারের একত্রিশ দফা আরও অনেক আগেই, আরও দুই বছর আগেই তিনি ঘোষণা করেছেন। বিএনপি এই যে এখন যে মানে সংস্কার, তার আগেই তারেক জিয়া নিজেই সংস্কারের ঘোষণা দিয়েছেন। তাই আমরা সারা দেশে, আমরা আমাদের খুলনায়, বিশেষ করে খুলনায় যে তিন আসনের যে এমপি ক্যান্ডিডেট আছে তার নেতৃত্বে সকল জায়গায় আমরা প্রচার প্রচারণা করেছি। আমরা আশা করছি বিএনপি যদি খুলনা যদি আমাদের গণমানুষের আরও নেতারা আছে বিএনপি থেকে পথ বঞ্চিত, আমরা আশা করি আজকের এই বর্ধিত সভার থেকে খুলনাবাসীকে আবার হাসি মুখে যাবে। যারা আমাদের কাছ থেকে দূরে আছে বর্তমান চেয়ারম্যান, তাদেরকে আবারও আমাদের ঘরে ফিরিয়ে আনবে। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো, এই আশা আমরা ব্যক্ত করি।
পথ বঞ্চিতদের আবার বলেন, পথ বঞ্চিতরা যারা।
যেমন আমাদের আগে মহানগরের সাধারণ সম্পাদক ছিল নজরুল ইসলাম মঞ্জু ভাই, কোষাধ্যক্ষ মিঠু ভাই সহ এরম যারা পথ বঞ্চিত আছে, আমরা আশা করি যদি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনে করে এনাদের, যদি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনে করে এনাদের আমাদের খুলনায় দরকার, খুলনার মানুষ চায় যে ঐক্যবদ্ধ থাকলে আমাদের সিট একটাও খুলনার শহরে মনে হয় আমার জানা মতে পাঁচটি সিটে একটা সিটও কখনো কোনো দল নিতে পারে না। তিন আসন খুলনার তিন আসন, বিশেষ করে আমি তিন আসনের ভোটার, তিন আসন কখনো কেউ নিতে পারে নাই, দুই আসন কখনো কেউ নিতে পারে নাই। খুলনা চার চার আসন আমার জানা মতে নিতে পারে নাই, শুধু পাঁচ নম্বর আসন মনে সম্ভবত জামাতের ছিল। যাই হোক, আমরা যখন জামাত বিএনপি ঐক্য ছিল তখন এই আসনগুলো আমাদের অধীনেই ছিল। আর গত কয়েক টাইম ষোলো বছরে ভোট দিতে পারে নাই, আপনারা তো সবাই জানেন, ভোট দিতে পারে নাই, তো ওই ওই আমাদের ওই এমপি আমাদের আশাও আমরা করি নাই। গত আঠারো সালে যে নির্বাচন হয়েছে, যে এমপিদের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যাদের নমিনেশন দিয়েছিলেন, আজকেরা এই সংসদ ভবনে এই পবিত্র জায়গায় তাদের ডেকেছে। আমরা আশা করি আমাদের যারা যারা বাইরে আছে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আবার ঘরে আসবে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারে এমপি ক্যান্ডিডেট দিবে, ঐক্যবদ্ধ খুলনার মানুষ ধানের শীষে ভোট দিবে, ব্যক্তিকে নয়। খুলনার মানুষ ধানের শীষে ভোট দিবে, ব্যক্তিকে নয়। আসসালামু আলাইকুম।